কুসুমের ওপরে লাগা সকল মিথ্যে অ্যালিগেশন এবার মিটিয়ে দিল আয়ুষ। যে মুহূর্তে কিনা আয়ুষের জ্ঞান ফিরে আসার কথা নার্স এসে বাইরে বলে, ঠিক তখনই আয়ুষের গোটা পরিবার আয়ুষকে এক ঝলক দেখার জন্য যখন ভেতরে ছুটে যায়, তখনই কুসুম সেখানে যেতে যায়। আর এমন সময় দেবলীনা বলতে থাকে, তুমি কি করে ভাবলে যে তুমি ভেতরে যাবে? তুমি এত বড় দুঃসাহস দেখাও কি করে, যার কারণে কিনা আজকের আয়ুষ বেডে শুয়েছে, এইরকম দুরবস্থা হয়েছে, তোমার কি লজ্জা শরম বলে কিছু নেই? তখনই আয়ুষের কাছে ইন্দ্রাণী গাঙ্গুলি ছুটে যায় আর ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষকে জড়িয়ে ধরে বলতে থাকে, আয়ুষ তুমি এখন ভালো আছো তো? তোমার এখন বেটার ট্রিটমেন্ট করার জন্য প্রয়োজনে আমরা তোমাকে বাইরেও নিয়ে যেতে পারি। তুমি কেমন আছো আয়ুষ বলো? আয়ুষ তুমি একবার মুখ ফুটে বলো, তুমি কেন এত বড় একটা ঝুঁকি নিজে নিলে? তুমি তো প্রয়োজনে পুলিশ ফোর্সও তোমার সঙ্গে নিয়ে যেতে পারতে, তারা বরং তাদের মতো করে অজয়ের সঙ্গে সবকিছু দেখে নিত। তুমি কেন এসব কিছুতে পুলিশ ফোর্সে না নিয়ে গিয়ে নিজেকে কুসুমের জন্য এতটা বিপদে ফেলে দিলে বলো তো? তখনই আয়ুষ বলতে থাকে, মা কুসুম কোথায়? কুসুম কিরকম আছে? ও ভালো আছে তো? ও ঠিক আছে তো? তখনই রাজ বলতে থাকে, কুসুম বাইরেই আছে, আসলে তোমার এই ঘটনার জন্য কুসুমের উপর তোমার মা ক্ষিপ্ত হয়ে আছে, কুসুমকে এখানে ভেতরে ঢুকতে দেয়নি দেবলীনা। তখনই আয়ুষ বলতে থাকে, দেবলীনা কে বলতো, এসব কথা বলার মাঝখানে ও ফোড়ন কাটে। তখনই দেবলীনা কুসুমকে বলতে থাকে, কুসুম তুমি কিন্তু বড্ড বেশি বার বেড়ে গেছো, দেখেছো তোমার জন্য আজকের আয়ুষকে কতটা কষ্ট পেতে হচ্ছে। তখনই কুসুম বলতে থাকে, দেবলীনা ম্যাডাম আপনি কতদিন বা দু নৌকায় পা দিয়ে চলবেন বলুন তো? আপনি কতদিন বা এইরকম আপনার ভালো মানুষের রূপটা দেখাবেন বলুন তো? একবার শুধু আয়ুষবাবু বাড়িতে সুস্থ হয়ে ফিরুক, তারপর দেখুন আপনার মুখোশটা আমি টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে দেব সবার সামনে। আপনি কি ভেবেছেন আমি কিছুই জানি না? আপনি এইরকম ভাবে ঈশানবাবুর জীবনে ঢুকে পড়বেন আর আমি জানা সত্ত্বেও ঈশানবাবুর জীবনে এত বড় ক্ষতি হতে দেব আপনি ভাবলেন কি করে? আপনার মতো একটা কালনাগিনী সাপকে আমি ঈশানবাবুর সঙ্গী হতে দেব সেটা কোনো মতেই না। সম্পূর্ণ বিষয়টা সবকিছু জেনে ফেলেছি যে অজয়বাবুকে কে এতগুলো টাকা দিয়েছিল, অজয়বাবুকে এতগুলো টাকা দিয়ে আমাকে গুম করার জন্য কে ইন্ধন দিয়েছিল, আর সেই সব কথা অজয়বাবু নিজের মুখে আমার কাছে স্বীকার করেছে। আর তার জন্য আমার মুখ কিন্তু একদমই খোলানোর চেষ্টা করবেন না, এরপর কিন্তু আপনাকে একদমই আমি ছেড়ে কথা বলবো না, এ কথাটা মাথায় নেবেন। তাই আমার উপরে এইরকম দুঃসাহস দেখানোর চেষ্টা করো না। তখনই দেবলীনা বলতে থাকে, তুমি কি জানো, তুমি কি আমার বিষয়ে জানো বলো? অর্ধেক ইনফরমেশন পেয়ে তুমি আমার উপরে মিথ্যে অ্যালিগেশন লাগানোর চেষ্টা করছো, তুমি এত বড় সাহস পাও কি করে? তখনই কুসুম বলতে থাকে যে আমি বরং সব কিছু তথ্য প্রমাণ পুলিশের কাছে গিয়ে বলবো, কি এটাই তো ভালো হবে, তাহলে কিন্তু এমনিতেই দেবী মা সবকিছু জানতে পেরে যাবে। অবশেষে ঈশান বাইরে এসে বলতে থাকে, কুসুম তোমাকে ভাইদা ডাকছে। তখনই আয়ুষ কুসুমকে দেখা মাত্রই বলতে থাকে, কুসুম তুমি কেমন আছো, আর তুমি আমাকে হসপিটালে কি করে নিয়ে এলে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ এইসব এখন থাক না। তখনই আয়ুষ বলতে থাকে, মা আমার এই অবস্থার জন্য তুমি যাকে দায়ী করছো সেই কুসুম আজকে যদি না থাকতো তাহলে হয়তো আমি এই পৃথিবীর আলো আবার দ্বিতীয়বার তোমাদের সামনে এইরকম করে থাকতে পারতাম না। এখন এই মেয়েটার জন্য তুমি আজকে তোমার ছেলেকে জীবিত অবস্থায় ফিরে পেয়েছো। তোমার ছেলে যখন রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়েছিল না, তখন এই মেয়েটাই তো ছিল একা, যে কিনা অটোতে করে আমাকে হসপিটাল পর্যন্ত নিয়ে এসেছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।